আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের যে নৈতিক সমাধান সেটি দেখব আমরা আজকে আজকে প্রথম পর্বে। তো এটি হচ্ছে একটি নমুনা প্রশ্ন, তো তোমাদের এখান থেকে অনেকগুলো কমন পড়বে। তো শুরুতে দেখতে পাচ্ছ বহু নির্বাচনী প্রশ্ন আছে। তো বহু নির্বাচনী পনেরোটি দিতে হবে, আরেক কথায় দশটি পঁচিশটি নৈতিক প্রশ্ন দিতে পারলে তুমি হচ্ছে পঁচিশ নাম্বার পাবা, ঠিক আছে? তো এখানে দেখো আমাদের কি প্রথম যেটি করা আছে, নিচের কোনটি সংক্রামক রোগ? ক্যান্সার, ডায়াবেটিক, হৃদরোগ, খোসপসরা। এখানে আমাদের উত্তরটি কী হবে? তোমাদের উত্তরটি হবে আমাদের একটু উত্তরটি যদি আমরা একটু দেখি, তোমাদের উত্তরটি হবে গ নাম্বার, ঠিক আছে? গ নাম্বার কি দেওয়া আছে? খোসপসরা। কোনটি মজার ব্যায়াম? কোনটি মজার ব্যায়াম? গ নাম্বার বানি হপস। নিচের কোনটি নিরাপদ খাবার? সম্পূর্ণ সিদ্ধ মাংস এটা। নিচের কোনটি শক্তি বৃদ্ধির ব্যায়াম? তো চার নাম্বার আমাদের কি হবে? চার নাম্বার হচ্ছে খ নাম্বার, যে পুশ আপ। পাশের একটা উদ্দীপক দেওয়া আছে যে অষ্টম শ্রেণীর ছাত্রী নিপা। তো নিপা সারাদিন সে নিজের ঘরে অর্থাৎ আনমনা হয়ে বসে থাকে, সে ঠিকমতো খাবার খাওয়া দাওয়া করে এবং সময় সে দুর্বলতা এবং ক্লান্তি এবং অবসাদ অনুভব করে, মানে নিয়মিত আর কি খাওয়া দাওয়া করে না, ফলে সে সময়ে দুর্বলতা, ক্লান্তি এবং অবসাদ কি অনুভব করে। নিপার সমস্যাটির কারণ কি হতে পারে? এখানে হচ্ছে তোমাদের খ নাম্বার হবে, অর্থাৎ মিনুরি মিনুরিজিয়া, ঠিক আছে? ছয়, এ সময়ে নিপাকে যা মোকাবেলা করতে হতে পারে। তো ছয় নম্বর উত্তরটি আমাদের কি হবে? গ নাম্বার, মানে যেটা দুই এবং তিন হবে, দুই এবং তিন এই দুইটার মধ্যে আনসার হবে গ নাম্বার। সাত নাম্বারটা দেখো যে কি বলা আছে, যে নিচের কোনটি দৈনিক দৈনন্দিন জীবনে ভালো থাকার জন্য সহায়ক হতে পারে, নিচের কোনটি? সাত নাম্বার হচ্ছে আমাদের গ নাম্বার, যে সহপাঠীদের সাথে অভিজ্ঞতার বিনিময়। এখানে নিচে কোনটি চিত সাঁতার, তাই না? চিত সাঁতার কোনটি আমাদের এই যেটা খ নাম্বার হবে, দেখতেই পাচ্ছ ছবি দেখেই বোঝা যাচ্ছে এটা হচ্ছে চিত হয়ে সাঁতার কাটতেছে, তাই না? তো নয় নাম্বার থাকে বাংলাদেশের নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ এর ব্যবহৃত স্লোগান কোনটি? ব্যবহৃত স্লোগান হচ্ছে আমাদের গ নাম্বার। গ নাম্বার কি দেওয়া আছে? সবাই মিলে হাত মিলাই নিরাপদ খাদ্য নিশ্চিত চাই, এই যেটা হবে। দশ, পলিসিস্টিক অর্থাৎ ওভারিয়ান সিন্ড্রোম বা পিসিওএস সমস্যা সাধারণত কাদের ক্ষেত্রে দেখা যায়, ঠিক আছে? তো দশ নম্বর উত্তরটি আমাদের কি খ নাম্বার। খ নাম্বার কি দিয়ে আছে? কিশোরীদের। শাকসবজি কেটে ধুয়ে নিলে কি হয়? শাকসবজি কেটে নিলে ধুয়ে নিলে কি হয়? আমাদের খ নাম্বার হবে। খ নাম্বার কি দেওয়া আছে? মিনারেল বের হয়ে যায়। নিচের কোন ব্যায়ামটি করলে শরীর মনেরও অস্থিরতা কমে? তো বারো নম্বর হবে গ নাম্বার। গ নাম্বার কি দেওয়া আছে? যোগ ব্যায়াম। তেরো দেখো, স্বাস্থ্যকর পদ্ধতিতে খাবার তৈরি বা সংরক্ষণের ফলে কি, তাই না? তেরো নম্বর হবে আমাদের এখানে গ নাম্বার। গ নাম্বার কি দেওয়া আছে? যেটা হবে তো।
মানে তিন তিনটি উত্তর হবে, এখানকার তিনটি উত্তর হবে এই যে গ নম্বর। চোদ্দ দেখো যে অনিরাপদ খাবারের স্বল্পমেয়াদী প্রভাব কোনটি? চোদ্দ হচ্ছে খ, খ কি দিচ্ছে? অ্যালার্জি। শারীরিক ফিটনেসের জন্য সবচেয়ে সেরা ব্যায়াম কোনটি? এই যে সাঁতার। তো তারপরে এক কথায় উত্তর দিতে হবে আমাদের দশটি। বজ্রাসন কোন ধরনের ব্যায়াম? বজ্রাসন কোন ধরনের ব্যায়াম? সেটা হচ্ছে যোগ ব্যায়াম, ঠিক আছে। আমাদের শরীর মন পারস্পরিক সম্পর্কগুলো নিয়ে ভালো থাকাকে কি বলে? সুস্বাস্থ্য বলে। মাছ মাংস সঠিক তাপমাত্রায় সম্পূর্ণ সিদ্ধ করে রান্না করলে রান্নার কি বজায় থাকে? পুষ্টিগুণ বজায় থাকে আর কি। তো চার নম্বরটা দেখো যে আমাদের ভালো থাকা এবং শারীরিক সুস্থ থাকার জন্য কি প্রয়োজন? মানসিক সুস্থতা, ঠিক আছে। আন্তরিক প্রচেষ্টার মাধ্যমে আমরা খাদ্যের কি রোধ করতে পারি? এটা হচ্ছে অপচয়। শরীর মন নানা ধরনের পরিবর্তনের মধ্যে দিয়ে কোন সময়ে যায়? বয়সন্ধিকাল। স্বাস্থ্য রক্ষায় খাবার পুষ্টিকর হওয়ার পাশাপাশি কি হওয়া খুবই জরুরি? নিরাপদ। দাঁড়িয়ে কোনো ধরনের ব্যায়াম করলে নিলে পানির মধ্যে পেশিতে টান পড়ার আশঙ্কা কমে যায়। Free hand. সাঁতার কাটার জন্য কীরকম পোশাক পরতে হবে? হালকা, হালকা পোশাক। কোনো অদ্ভুত চ্যালেঞ্জ এবং মোকাবেলার কৌশল পরিস্থিতি ব্যক্তিভেদ ভিন্ন ভিন্ন হয়। মানসিক চাপ। তো এই ছিল তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয় অষ্টম শ্রেণীর সমাধান নৈতিক অংশ প্রথম পর্বে দেখলাম আমরা। তো দ্বিতীয় পর্ব হচ্ছে আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো দেখবো, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।